যাই হোক, এটা আপনাদের আসা ঠিক হয়নি।
হ্যাঁ,
না না না, আসে না বাবা, ওটার জন্য না বাবা, ওটার
হ্যাঁ,
আসুক আসুক।
জন্য।
একটা লোক থানায় ফোন করছে যে হলে টাকার ডেস্কি বার আছে, টাকার ডেস্কি কি ওপরে উঠে আছে?
ওরে মানে
আমার দাদা শ্বশুরের হলে চার ভাই, তার বাবা হলে সিপাত হয়েছে, তাই এই সম্পত্তিগুলো কিনছে, এ জমিদারি কিনছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel Riding with JONY. আজকে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি যাচ্ছি বগুড়ার অত্যন্ত প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চল হাটফুলবাড়ি, সারিয়াকান্দি উপজেলার হাটফুলবাড়ি থেকে একটু ভেতরে হরিণা গ্রামে। এখানে অনেক পুরাতন একটা রাজবাড়ি আছে সেখানে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক, আর সামনের মনোরম দৃশ্যগুলো আপাতত একটু দেখতে থাকেন। এক ভাই সামনে বাইক রাইড করে যাচ্ছে। আমার বাইক আর ওনার বাইক সেম, একদম সেম, বাট ওনারটাতে মেবি হলার লাগানো আছে, যার কারণে একটু শব্দ দিচ্ছে। আর এর আগে হয়তো ভিডিওটি দেখায়নি। যাই হোক, এখান থেকে আমরা ডান দিকে যাব। এটা হাটফুলবাড়ি কাঁঠালতলা বলে মেবি। কাঁঠালতলা থেকে আমরা ডান দিকে ঢুকছি হরিণা রোডে। এই বাড়ি, যে বাড়িতে আমরা যাচ্ছি, এটা শুধু ইউটিউব বা আপনার ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে দেখে আসছি, শুধু ভিডিওটুকুই, আর কিচ্ছু না। এর বাইরে আসলে কিছু দেখা হয় নাই, সেজন্য দেখতে যাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর, বর্ষাকালে আরো সুন্দর দেখা যায়। আমি এদিক দিয়ে অনেক আমার গ্রামের বাড়িতে গিয়েছি, বাট কখনো এই রাজবাড়ির বা জমিদার বাড়ি যেটা বলেন যে ওখানে যাওয়া হয় নাই। যে এই জন্য আজকে চান্সটা মিস করলাম না, ভাবলাম যাই একবার গিয়ে দেখে আসি ব্যাপারটা কেমন। যদি এদিক দিয়ে অনেকবার যাওয়া আসি করেছি, কিন্তু ওখানে না যাওয়ার কারণে একটু মনের মধ্যে কেমন জানি খসখস করতেছিল, তো যার কারণে আসা। এটা ডান পাশে হরিণা স্কুল, প্রাইমারি স্কুল, আমরা এটা পার হয়ে আসলাম। এই জায়গাটা একদম বিদঘুটে অন্ধকার, দিনের বেলায় অন্ধকার, কেমনটা লাগে। আর তার মধ্যে ট্রাকে করে বালি ফালাচ্ছে, এই জায়গাটা একটু জ্যাম হয়ে গেছে। তো আমরা প্রায় কাছাকাছি।
আসসালামু আলাইকুম। অনেক চড়াই উতরাই এবং খোঁজাখুঁজির পর আমরা এসে গেছি হরিণা, বগুড়ার হরিণা জমিদার বাড়ি, অত্যন্ত প্রত্যন্ত এলাকায়। এখানে প্রথমে ভিতরে ঢুকতেই সেই জমিদারি আমলের একটি কূপ, মানে পুরাতন একটি কূপ, যে কূপে এখন বর্তমানে ময়লা অনেক। আসলে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি।
যাওয়ার যে রাস্তা, রাস্তা আছে কিনা আল্লাহ জানে, কোন দিক দিয়ে যে রাস্তা। এই হলো জমিদার বাড়ি। জি, আমার বাসা বগুড়াতেই, আমার গ্রামের বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর। এই হলো অবস্থা, পুরনো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, অযত্ন অবহেলায়। আসলে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। এই যে টিনের দরজাটা খুলে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকতেই সেই জমিদারি আমলের এই দরজাটা, বাট দরজাটা যদি এই পাশ থেকে এই টিনের দরজা দিয়ে আটকানো, মূলত এখানে অনেক লতা পাতা, এই যে সেই আমলের ভাঙাচোরা। ঢুকে পড়লাম আমরা জমিদার বাড়ির মধ্যে। ঘাস লতা পাতা একদম ভরা, প্রত্যেকটি কামরার ওপরে একটিরও কোনো চাল বলেন বা ছাদ বলেন কিচ্ছু নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। ভিতরে ঢুকতে তো গা ছমছম করবে। এখানে লোকজন আসা যাওয়া করে, এটা স্পষ্ট, কারণ এখান দিয়ে মানুষ পায়ে হেঁটে এদিক ওদিকে যায়। ভিতরে এই অবস্থা, একটা জমিদার বাড়ি যদি এই অবস্থা পড়ে থাকে, একটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাজ কি? প্রত্নতত্ত্ব অধিদপ্তরগুলো শুধুমাত্র কি মানে সরকারি টাকা নষ্ট করে? একটু যদি যত্ন নিত এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে, এই জমিদার বাড়িটি আসলে একটি পর্যটন কেন্দ্র হয়ে যেত। এত পুরাতন, এত পুরাতন পুরনো একটা জমিদার বাড়ি, যে বাড়িটিতে আসলে এমনি যদি বলা হয় আপনার কাউকে আসার কথা, একবার আসার পরে মনে হয় না যে সেকেন্ড টাইম আর সে আসবে। এই হলো অবস্থা। ভিতরে এতটা পরিমাণে জঙ্গল, তারপরেও আমি ভিতরে ঢোকার একটু চেষ্টা করছি। আল্লাহ জানি না এর মধ্যে কি অবস্থা হয়ে আছে, শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই।
এই হলো ভিতরের লাস্ট কামরাগুলো। এখানে মেবি ঢুকতে যে বাড়িটি, ওনারা জঙ্গল কিছুটা পরিষ্কার করে এখানে চাষাবাদের একটা ব্যবস্থা মনে হয় করছিলেন মেবি। এই যে জানলা টাংলা দিয়ে বাঁশ দিয়ে নিচের এগুলো কেটে দিয়েছে। প্রত্যেকটি রুম এগুলো সব, এই রুমগুলো ছোট, একদম অনেক ছোট। আর এই ইটগুলো একদম খসে খসে পড়ে যাওয়া অবস্থা। প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি একটু যত্ন নিত তাহলেই কিন্তু এটা একটু সুন্দর পর্যটন কেন্দ্র করে উঠত। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন উপরে সব শ্যাওলা ধরা ইট, সে জমিদার আমলের ইট, অনেক পুরাতন। আর এই যে ইটা ইটগুলা এগুলো একদম ক্ষয়ে গেছে, ভিতরে যে পরিমাণে মশা, এই হলো অবস্থা এখানকার। আসুন বের হই, ওপাশ থেকে একটু দেখাই। এই ইটগুলো একদম সেই আমলের। এখানে যে একটা স্থাপত্য শৈলী, জমিদারি স্থাপত্য শৈলী আছে, একটা পরিচয় সেটা বহন করছে। সামান্য কিছু ডিজাইন করা সেই আমলের। এ ব্যতীত আর ভিতরে পরিবেশটুকুই নাই। কষ্টটা এখানে পেলাম। কেউ একটু যত্ন করবে, সেই যত্নটুকু করার মনে হয় মানুষ নেই। অবহেলায় জর্জরিত এই অবস্থা একটি জমিদার বাড়ির। একটা সময় এখানে অনেক লোকজন এবং অনেক মানুষের পদচারণা ছিল, যেটি বর্তমানে আর নেই। দেখতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কামরা, এক একটি কামরা। এখানে একটি রুম আছে, রুমটি একটু কেমন জানি পরিষ্কার, সম্ভবত সেই জমিদারি আমলের চৌকাঠ।
কোনোটিরই ছাদ নেই, একটি রুমের ছাদ নেই। এটি একটু পরিষ্কার, সম্ভবত এই বাসায় যিনি যেনারা থাকেন ওনারা টুকিটাকি এখানে কিছু কাজকর্ম সারেন। জাস্ট নামগুলো আর এখানে আছে। তবে আমি ব্যক্তিগতভাবে এবং আমার চ্যানেলের চ্যানেলের পক্ষ থেকে আমি আবেদন জানাবো আপনার প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে। আমার একটি আকুল আবেদন থাকবে। আবেদনটি এই যে যদি এত টাকা যেহেতু সব নষ্ট করা হয়, এত টাকা আপনারা সরকারি তহবিল থেকে নষ্ট করেন, একটু যদি যত্ন নিতেন তাহলে এই জায়গাটা একদম সুন্দর একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারত। বাট আপনারা
শোনেন, এটা কিন্তু আমাদের কিনা সম্পদ।
জি হোক ওটা, হ্যাঁ
শোনেন, এখন মনে করেন যে আমাদের যে হচ্ছে হলে যে ইয়েগুলো আমার সে বড়ই হতে পারে না, তাইতে মরে যায়। এখন মনে করেন যে হলে এই যে ছোটো ছোটো আমাদের স্বল্প, এলে তো বড় অনেক সময় তো অনেক, আর বয়স অনেক। আর আমরা কিনছি মনে করেন যে হলে তারপরে থেকে মনে করেন আমার শ্বশুরও ওইরকম ছোটো ছোটো চলতে মরে গেছে, আমার স্বামীও উনকে ছোটো চলতে মরে গেছে। আবার মনে করেন যে এখন যারা না আছে তারা অসুস্থ, এখন বাড়িটা করবে গেলে এখানে অনেক টাকার দরকার। আর মনে করেন যে অংশীদার হয়ে গেছে, এখানে পড়ে থাকার কোনো কিছু না। কথা বুঝেননি?
না পড়ে থাকে না। আপনি আপনি এই বাড়ির বর্তমান মালিক, বর্তমান আপনারা মালিক।
হ্যাঁ হ্যাঁ, আমরা মালিক।
ও আচ্ছা, ধন্যবাদ। এই জন্য আমি তো বাড়ির মালিক খুঁজে পাচ্ছি না, আমি কি বাড়ির মালিক কোন জায়গা?
শোনেন, আমরাই বাড়ির মালিক।
ও আচ্ছা,
আমাদের আমার দাদা শ্বশুরের হলে চার ভাই, তার বাবা হলে সিপাত হয়েছে, তাই এই সম্পত্তিগুলো কিনছে, এ জমিদারি কিনছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বলছেন? এ জমিদারি কিনছে। এখন মনে করেন যে তার ছেলেরা এখন মনে করেন যে তারা তো সবাই মারা গেছে, এখন তার যে নাতিপুতি তারাও শুদ্ধ মারা গেছে। এখন মনে করেন যে এই জিনিসগুলো ধরে করবে গেলে মনে করেন টাকা পয়সার দরকার। এখন ছোলপলের এখন ছোলপলেরা এখন যাই হোক না মোটামুটি এখন না বড় হচ্ছে, এখন করবি ইনশাআল্লাহ করবি, সব কিছু করার সবারই তো একটা আশা আকাঙ্ক্ষা আছে।
অনেক টাকা দরকার তো এখানে করতে গেলে এটা অবশ্যই।
তো এখন মনে করেন যে সেই সুযোগটা তো পাওয়া লাগবে। এখন মনে করেন যে যাই না বড় হয় তাই মনে করেন যে মারা যাচ্ছে।
তবে আপনি ভাঙ্গিয়া চলে যদি করেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা কি জানেন?
এখন কথা বলছেন? শোনেন না, এটা তো ভাঙ্গা যাবেই না, এটার কিন্তু হচ্ছে হলে কেসও হয়ে গেছিলো।
না না না,
কথা বুঝছেন?
ও মামলা হয়ে আছে।
মানুষেরা যখন হচ্ছে শোনেন অংশীদার বেশি হয়ে গেছে, এখন মনে করেন যে ভাগ ভাগ করবে গেলে মনে করেন যে এই জিনিসগুলো মনে করেন যে তখন ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যায়, সেগুলো ব্যবহারও করা যায় না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন যে ইয়েও করা যাচ্ছে না, এটা তো অন্য কোনো জিনিস না।
রাইট।
এখন তখন এই বাড়ির যখন বিক্রি করে দেওয়া হলো, তখন হচ্ছে হলে অন্য একটা লোক থানায় ফোন করছে যে হলে টাকার ডেস্ক কি আছে, টাকার ডেস্ক কি ওপরে উঠে আছে।
ওরে মানে গুজব রটানো যা করা লাগে।
হ্যাঁ, এরা হ্যাঁ গুজব রটানোর জন্য মনে করেন যে তখন কেস হয়ে যায় সরকারবাদী, কিন্তু আমরা কাগজপাতিতে আমরা আবার আমরা রায় পাইছি এবং আমাদের জিনিস এলে কথা বলছেন, আমরা সব কিছু ইয়ে করে সব কিছু এখন আমরা পাওয়া গেছি।
আসসালামু আলাইকুম।
এখন মনে করেন এখানে এখানে মনে করেন যে ইয়ে করার
হোক, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
এটা আমার
কিছু না, এই যে মনে করেন যে এই যে
না না শুনি আগে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি বাড়িটা হচ্ছে রামচন্দ্রপুর, প্লাস আমার আমার আরেক বাড়ি হচ্ছে bogura শহরে।
আচ্ছা হোক, হ্যাঁ, এটকেরি লোক কোন জায়গা থেকে?
হ্যাঁ মানে ও না না ওগুলোর জন্য না, আমি এসেছি এই যে ইউটিউবে খালি দেখি।
এটা সরকারের খাজনা টাজনা সবই দেওয়া হচ্ছে, কিন্তু হ্যাঁ যাই হোক, এটা আপনাদের আসা ঠিক হয়নি।
হ্যাঁ
না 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 আসা না বাবা, ওটার জন্য
হ্যাঁ না, আমি
আসুক আসুক
না বাবা, ওটার জন্য না, ওটার জন্য না, আপনি
ঠিকই করছি।
আসুক আসুক আসুক, হ্যাঁ না
বুঝতে পারেননি, আপনি বুঝতে পারেননি,
হ্যাঁ কি
আসুক আসুক, সমস্যা নেই।
আপনি বুঝতে পারেননি। আমি আমরা আসার একটা কারণ হলো সেটা কি, শুধুমাত্র ইউটিউবে বা ভিডিও খালি আমরা দেখি, বুঝছেন, যে হরিণা একটা রাজবাড়ি আছে, কিন্তু এদিক দিয়ে এত যাওয়া আসি করি।
কি হ্যাঁ, এলাকার লোকেরা শত্রুতা করে অনেক কিছু করছে, তুমি বোঝো না, অনেক কিছু উল্টো পাল্টা করলে জিনিস ইয়ে হবে।
জি জি
না কোনো উল্টো পাল্টা না, কিসের উল্টো পাল্টা?
না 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 না, উনি যা বলছে উনি যা বলছে একদম
তুমি আরো কয়েকটা থাকে।
আরে কোনো সমস্যা নাই, শোনেন
সঠিক সঠিক বলছে, উনি কোনো উল্টাপাল্টা বলে নাই।
ঠিক আছে, না তোমার কাছে নাই, হ্যাঁ, কিন্তু লোকজন আসছে, এটা অসুবিধা তো, এটা তো
আর অসুবিধা
অসুবিধা নাই, শোনেন
নিজস্ব বাড়িতে এটা।
না না না, আপনার নিজস্ব অবশ্যই আপনার আপনার
এটা নিজস্ব বাড়ি।
হ্যাঁ,
সম্পত্তি আপনারই থাকবে তো, ওটা কেউ নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই, না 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 সেটাই শোনেন, কিন্তু মনে করেন যে এলে অনেক গুজব, আবার মনে করেন যে মানুষ আবার গুজব শুরু করছে, কথা বোঝেননি?
তা এখন ইউটিউবে শোনেন, ইয়ে শোনেন, আর বাড়িতে আসে না, খালি এটি আসে।
আবার মনে করেন যে এই একের পর এক। এখন মনে করেন যে এই যে আমার চাচা শ্বশুরটা, তারও মনে করেন যে ক্যান্সার হয়েছে, তাইও মনে করেন তারও ছোটো ছেলে কেবল এবার ম্যাট্রিক পাস করলো, সেটা কিন্তু থানার মধ্যে সে ফার্স্ট হয়েছে। এখন মনে করেন যে হলে এখন তার অনেক টাকা পয়সা খরচ করা লাগবে, মেয়ে মনে করেন যে ছোটো তারও বিয়ে দেওয়া লাগবে। এখন মনে এরকম করে মনে করেন যে এই জিনিসগুলো আমাদের এইরকম ইয়ে অবহেলা না, কিন্তু করতে পারছি না আমরা, করে করবে এসেছে।
এটা এটা আপনার কাছে আপনার কাছে অনুরোধ, আপনারা ভাঙেন, নতুন করে হয়তো করবেন, আপনাদের পরবর্তী আপনার বাচ্চারা হয়তো করবে।
হ্যাঁ করা তো নেই, হ্যাঁ করবে,
জমিদারি কিছু স্মৃতি যদি রেখে দেন, আপনাদের আপনাদের তাদের বাচ্চারা এসে তারা দেখবে যে আমার এখানে একটা জমিদার একটা ছিল, সেই পুরাতন
অবশ্যই থাকবে, হ্যাঁ হ্যাঁ জমিদারি আছে, সেই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, সেটা সেটা অবশ্যই থাকবে।
মানুষ।
কিন্তু আমরা এনা সময় আমাদের দিতে হবে এবং আমাদের সময়ের দরকার।
আমরা
আমাদের ছেলেমেয়েরা কেবল ছোট, মনে করেন বজননি কেবল ছোট, তারা কেবলমাত্র দাঁড় হয়েছে, কেবল তারা মাস্টার্স পাস করলো করে কেবল মনে করেন যে তারা ইয়ে হয়েছে।
এ তো টাকার ব্যাপার
এই অনুরোধ আপনাদের কাছে, আপনারা বেশি এই বাড়ির ইয়ে নিয়ে তো বেশি না এখানে কি বলা বলি, এই গুজবগুলো তৈরি করেন না আপনারা, কথা বুঝছেন?
না, গুজব না, এটা হচ্ছে কি আমরা ওই যে ভিডিওতে দেখি, বুঝছেন, আমরা bogura র bogura র সন্তান, এদিক দিয়ে যাওয়া আসি করি, কোনোদিন আসা হয়নি।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে,
তো এখানে যাওয়ার গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার পথে এখন একজনকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা খালি দেখি যে হরিণা রাজবাড়ি জমিদার বাড়ি, সেটা সেটা কোন পাশে? এদিক দিয়ে তিনবার গেছি আসছি। পরে এক মুরব্বী বলছে বাবা ভিতরে আপনি যেতে পারেন, এমনি হয়তো একটা ছোটো একটা টিনের গেট লাগানো আছে, আপনি যেতে পারেন।
হ্যাঁ।
এই জন্য আসা, এছাড়া অন্য কিচ্ছু না।
কোন কোন মুরব্বী করলো?
আমার একটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন, কিচ্ছু না, এটা কোনো খবরের সংবাদ বা কোনো আপনার যে খবর এগুলো কিচ্ছু না, আমার একটা নিজস্ব চ্যানেল আছে, সেই সেটার জন্যে।
আচ্ছা আপনার থাক, আমি কই এটিতে ইয়ন শুদ্ধ আসছিল, বুঝতে বাজারে এমনি দোকান হয়।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
আমি।